শুরু থেকে দেখাবো আমাদের বাড়ির পাশে একটা জমি আছে, সেখানে কি কি তরকারি লাগানো এবং গ্রামে কি কি তরকারি লাগানো হয় সেটা দেখাবো আজকে এই ভিডিওতে। এই যে প্রথমে দেখাচ্ছি চিচিঙ্গা, আমরা এটাকে চিচিঙ্গা বলি। চিচিঙ্গা ওই পাশে অনেক হয়েছে, কিন্তু এই পাশে দুইটা, আমি ক্যামেরা ওদিকে আর ধরিনি। আর সামনের দিকে আছে এই যে কচুরমুখী গাছগুলো দেখেন কত বড় বড় হয়েছে, কচুরমুখী আছে, এতে আবার ফুলও উঠছে। আমি একদিন ফুলও রান্না করছি এর থেকে উঠাই। আমাদের বাড়ির পাশে তো যখন যা লাগে আমরা এখান থেকে নিই, আর কাকাও নেয় মাঝে মাঝে। কাকা লাগাইছে যেহেতু কাকাই নাই, বিক্রিটা হয় না, আমাদের খাওয়াটাই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবার, কি অবস্থা? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এই যে এখানে পুঁইশাক লাগাইছে, কচুরমুখী আছে, তারপরে সামনে পুঁইশাক আছে, পুঁইশাকটা বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। আর এই যে আবার ভেন্ডিও আছে, এগুলো বড় হয়েছে, আগে লাগানো ছিল। আমরা অনেকবার খেয়েছি ভেন্ডি, এবারও ভেন্ডিতে এই যে ফুল আসছে, দেখাচ্ছি ফুলগুলাও। কাকা সেদিন এই গাছগুলো অনেক অনেক পাতা ডালপালা ছিটে দিয়েছে যাতে আবার ডালপালা গজায়। এই যে আবারও চলে আসলাম ওল, ওল গাছের দিকে। ওল ওল গাছ যেহেতু গ্রামে যারা আমার ভিডিও দেখবেন তারা নিশ্চয়ই চিনতে পারবেন, আর শহরে যারা তারা পারবেন কিনা জানি না। এই ওলগুলো আমরা সামনের মাসের থেকে খাওয়া শুরু করব। আর আবার কিছু কিছু পেঁপে গাছও লাগাইছে, কিছু বলতে অনেকগুলো পেঁপে লাগাইছে কাকা, ওই ধারে আরও আছে, সে ভিডিওটা পরে দেব। আর এই যে মাশাল্লাহ ছোট্ট একটা গাছে কত সুন্দর পেঁপে হয়েছে সেটা দেখেন, আল্লাহ দিয়া নিয়ামত, আলহামদুলিল্লাহ অনেক পেঁপে হয়েছে, অনেক কিছু লাগাইছে। আর কি বলবো, এই যে আবার আখও লাগাইছে কাকা। যখন কাকা আখ লাগাইছিল আমরা বলছিলাম কাকা এটা হবে তো, বলছিল হ্যাঁ হবে মা, তোমরা একটু খেয়াল করবা, তোমাদের বাড়ির পাশে তো। আশা করি অনেক সুন্দর আখ হয়েছে, ভালোই হয়েছে আর কি, খাওয়ার উপযোগী হয়েছে। আমি পুকুর পাড়ে আসলাম আবার পুকুর পাড় দেখানোর জন্য আপনাদের। এই পুকুর পাড়ে আমরা কিছুক্ষণ আসি, বসি থাকি, মাঝখানে আবার গোসল করতে যখন আসি তখন এখানে সময় কাটাই। এই যে নয়ন বাবা আবার মাছ মারছে পুকুর ঘাটে বসে, মাছও দেখা যাচ্ছে। চারিদিকে পানি আর পানি, সব দিকে পানি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। পুকুর পাড়টা আমি অনেকবার দেখাইছি, তবে আজকে আর দেখাবো না বেশি। আমাদের দুপুরে রান্নার জন্য পেঁপে বেড়ে দিচ্ছে আমার ভাইয়া। এই যে পেঁপে পাড়ছে, আমরা এখন এই পেঁপে রান্না করব। অনেকগুলো পেঁপে হয়েছে, এখানে অনেক গাছও আছে, ছোট বড় অনেক গাছ আছে, কিন্তু বৃষ্টির পানিতে পেঁপেগুলো একদম নষ্ট হয়ে গেছে আর কি। কি করা বলেন, একাধারে বৃষ্টির কারণে সব ফসলাদি এমনি মারা গেছে, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে বৃষ্টিতে। এই যে আমার হাঁসগুলো, এগুলো কিন্তু আমার হাঁস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।